ব্যারিস্টার কামালের নির্দেশনায় শাহরাস্তিতে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ঘরে ঘরে ৩১ দফা লিফলেট বিতরণ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের নির্দেশনায় গতকাল শাহরাস্তি পৌর যুবদলের সদস্য সচিব আব্দুল কাইয়ুম রিপনের নেতৃত্বে অসংখ্য বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে শাহরাস্তি উপজেলার সূচিপাড়া উত্তর ইউনিয়নের কয়েকটি ওয়ার্ড ও সরশাক বাজারের ব্যবসায়ী এবং সাধারণ জনগণের মাঝে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বাড়ি বাড়ি গিয়ে ঘরে ঘরে পৌঁছে দেন। এ সময় বিএনপির নেতাকর্মীরা মিছিল ও স্লোগানে স্লোগানে বলেন, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে চাঁদপুর ৫ শাহরাস্তি হাজীগঞ্জের বিএনপির মনোনয়ন প্রত্যাশী barister kamal ভাইয়ের নির্দেশনায় আমরা গ্রামে ঘরে ঘরে ধানের শীষের বার্তা পৌঁছে দিচ্ছি। ইনশাল্লাহ তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা বোনদের বলে যায় ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের বলে যায় বেগম খালেদা জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।